নিস্তব্ধ অন্ধকারে হ্যারিসন শুনতে পাচ্ছিলেন অদ্ভুত সব শব্দ। তিনি পরে বলেছিলেন তিনি শুনতে পাচ্ছিলেন বড় বড় মাছ বা হাঙ্গররা জাহাজের ভেতর ঢুকছে এবং অন্য কেবিনে থাকা মৃতদেহগুলোর সাথে ধস্তাধস্তি করছে। তিনি ভয়ে কুঁকড়েছিলেন, ভাবছিলেন এই বুঝি আমার পালা এলো। ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, আছে মৃত্যু ভয় আর লবণাক্ত পানি। বাঁচার আশা যখন প্রায় শেষ, তখন হ্যারিসন বাইবেলের লাইন আওড়াতে শুরু করলেন। ষাট ঘন্টা পার হয়ে গেছে। উদ্ধারকারী দল বা ডুবুরিরা এসেছিল, কিন্তু কাউকে বাঁচাতে নয়, তারা এসেছিল শুধু মৃতদেহগুলো উদ্ধার করতে, কারণ এত সময় পানির নিচে কেউ বেঁচে থাকতে পারে না। ডুবুরিরা একের পর এক মৃতদেহ বের করছিল। হ্যারিসন জাহাজের দেয়ালের ওপাশ থেকে হাতুড়ির শব্দ শুনতে পেলেন। তিনি বুঝলেন কেউ এসেছে। তিনি দেয়ালের গায়ে বাড়ি দিলেন, কিন্তু কেউ শুনল না। ডুবুরিরা চলে যাচ্ছিল। মরিয়া হয়ে হ্যারিসন পানিতে ডুব দিয়ে সাঁতরে করিডোরের দিকে গেলেন। তখন তিনি দেখলেন একটি আলোর রেখা। একজন ডুবুরি পাশ দিয়ে যাচ্ছে। হ্যারিসন হাত বাড়িয়ে দিলেন। ডুবুরিটি একটি হাত দেখতে পেল। সে ভাবল এটি আরেকটি মৃতদেহ। সে হাতটি ধরতে গেল আর ঠিক তখনই হাতটি তাকে খামচে ধরল। কল্পনা করুন ডুবুরির অবস্থা। একশো ফুট পানির নিচে যেখানে সবাই মৃত, সেখানে একটি মৃতদেহ তাকে জাপটে ধরেছে। ডুবুরি ভয়ে চিৎকার করে উঠল, he is alive, he is alive.